Welcome to my channel, I am Abhijit. তাহলে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি RRB NTPC দু হাজার চব্বিশের জন্য বিশেষ সিরিজ, সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। নম্বর কোয়েশ্চেন দেখে নেবো। প্রথম ভারতীয় বংশোদ্ভূত যিনি পুলিৎজার পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন option A Pinaki Chandra Ghosh, option B Govinda Bihari Lal, option C Balbir Singh, option D কোনোটি নয়। তাহলে একের সঠিক উত্তর কী হবে? একের সঠিক উত্তর হবে গোবিন্দ বিহারী লাল, অপশন বি। তাহলে ইনি প্রথম ভারতীয় যিনি পুলিৎজার পুরস্কার পেয়েছেন উনিশশো সাঁইত্রিশ সালে। কিসের সঙ্গে জড়িত ছিলেন না জার্নালিজমের সঙ্গে তিনি জড়িত ছিলেন। পুলিৎজার পুরস্কার কত সালে শুরু হয়? উনিশশো সতেরো সালে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রজাতন্ত্র দিবস কুচকা আওয়াজে প্রথম অতিথি কে ছিলেন? এটা RRB NTPC দু হাজার একুশ সালে এসেছে। তাহলে দুইয়ের সঠিক উত্তর কোনটি হবে? দুইয়ের সঠিক উত্তর হবে অপশন বি ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। তাহলে ইন্দোনেশিয়ার তৎকালীন রাষ্ট্রপতি কে ছিলেন? তখন ছিলেন সুকর্ণ। অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতে যখন প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় তখন এই ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ প্রথম অতিথি ছিলেন। এবং দু হাজার চব্বিশ সালে কে ছিলেন এই প্রধান অতিথি? এটা ছিলেন ইমানুয়েল ম্যাক্রন, যিনি ফ্রান্সের রাষ্ট্রপতি। এবং তিন নম্বর question, zoological survey of ইন্ডিয়ার এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটাও এনটিপিসিতে আসা কোয়েশ্চেন দু হাজার একুশ সালের। তাহলে তিনের সঠিক উত্তর হবে অপশন এ কলকাতা। চার নম্বর, কেন্দ্রীয় ডাক গবেষণাগার কোথায় অবস্থিত? চারের সঠিক উত্তর কোনটি হবে? চারের সঠিক উত্তর হবে অপশন বি উত্তরপ্রদেশ। পাঁচ নম্বর কোয়েশ্চেন দেখে নেব, মেক ইন ইন্ডিয়া লোগোতে যে সিংহটি কি দিয়ে তৈরি? নখ, হাতুড়ি, চক্রদণ্ড না ধনুক? এখানে পাঁচের সঠিক উত্তর হবে অপশন সি চক্রদণ্ড। ছ নম্বর কোয়েশ্চেন, সোভিয়েত প্রজাতন্ত্রের প্রথম দেশ কোনটি যারা প্রথম স্বাধীনতা ঘোষণা করে? তাহলে ছয়ের সঠিক উত্তর কোনটি হবে তোমরা বেছে নাও। তাহলে ছয়ের সঠিক উত্তর হবে অপশন বি লিথুয়ানিয়া। সাত নম্বর, বাড়ির সামনের মেঝে সাজানোর জন্য কি ধরনের শিল্প ব্যবহার করা হয়? তাহলে এটি RRB NTPC দু হাজার একুশ থেকেই কোশ্চেন। তাহলে সাতের সঠিক উত্তর হবে অপশন বি কোলাম। আট নম্বর, ব্রেক্সিট নিয়ে গণভোট কবে হয়েছিল? তাহলে ব্রেক্সিট নিয়ে কবে গণভোট হয়েছিল? আটের সঠিক উত্তর হবে অপশন সি দু হাজার ষোলো।
নয় নম্বর, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের ইউকে প্রত্যাহারকে সাধারণভাবে বলা হয় কি? Option A exit, option B Brexit, option C Britain stronger, option D vote leave. তাহলে নয়ের সঠিক উত্তর হবে অপশন বি ব্রেক্সিট। দশ দশ নম্বর কোয়েশ্চেন, পোস্টাল ইন্ডেক্স নাম্বার বা পিন হলো ছয় অঙ্কের একটি সংখ্যা, যে সংখ্যার এর প্রথম দুটি সংখ্যা বোঝায় কি? সেটা প্রথম দুটি সংখ্যা জেলাকে বোঝায়, অপশন বি ডেলিভারি পোস্ট অফিসকে বোঝায়, অপশন সি পৌর কর্পোরেশনকে বোঝায়, অপশন ডি উপ অঞ্চল বা ডাক বিভাগগুলির একটিকে বোঝায়। তাহলে দশের সঠিক উত্তর কোনটি হবে? তাহলে দশের সঠিক উত্তর হবে অপশন ডি উপ অঞ্চল বা ডাক বিভাগগুলির একটি, এটাকেই বোঝায়। এগারো কোয়েশ্চেন দেখে নেব, বিশ্বের যে অঞ্চল বা অঞ্চলগুলি নির্দিষ্ট কোনো দেশের অধীনে নয় এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্বারা শাসিত হয় সেগুলিকে কি বলে? Option A ecosystem, option B burn area, option C zero line, option D global commons. তাহলে এগারোর সঠিক উত্তর হবে অপশন ডি গ্লোবাল কমন্স। বারো, নিচের কোন ভবনের নকশা এফ ডাব্লিউ স্টিভেন্স এর দ্বারা হয়েছে? তাহলে বারোর সঠিক উত্তর কোনটি হবে? বারোর সঠিক উত্তর হবে অপশন ডি ছত্রপতি শিবাজি মহারাজ। তেরো, মেগালোপোলিস একটি গ্রিক শব্দ যার অর্থ মহান শহর ড্যাশের দ্বারা জনপ্রিয় হয়েছিল। তাহলে তেরোর সঠিক উত্তর হবে অপশন এ প্যাট্রিক। চোদ্দ নম্বর কোয়েশ্চেন, আধার হলো বারো সংখ্যার একটি অনন্য সংখ্যা যেটি পরিচালনা করে, অর্থাৎ চোদ্দোর সঠিক উত্তর কোনটি হবে? তাহলে চোদ্দোর সঠিক উত্তর হবে option A Unique Identification Authority of India. পনেরো, নিচের কে নৃত্য পরিচালনার জন্য অস্কার পুরস্কার পেয়েছিলেন? RRB NTPC দু হাজার ষোলোতে কোয়েশ্চেনটা এসেছে। তাহলে পনেরোর সঠিক উত্তর কোনটি হবে বেছে নাও। তাহলে পনেরো সঠিক উত্তর হবে অপশন এ এ আর রহমান। ষোলো নম্বর কোয়েশ্চেন দেখে নেব। ষোলো নম্বর কোয়েশ্চেন হচ্ছে উনিশশো আঠাশ সালের যে দেবদাসের সিনেমা, সেই সিনেমার পরিচালক কে ছিলেন? তাহলে ষোলোর সঠিক উত্তর হবে অপশন এ নরেশ মিত্র। সতেরো নম্বর কোয়েশ্চেন, ভারতীয় চলচ্চিত্র পরিচালক গুরুদত্তের আসল নাম ছিল কি নাম ছিল? তাহলে সতেরোর সঠিক উত্তর হবে অপশন এ বসন্ত কুমার শিবশঙ্কর পাডুকোন। আঠেরো নম্বর, টাইমস নাও খবরের চ্যানেলের প্রধান সম্পাদক কে? তাহলে আঠেরোর সঠিক উত্তর হবে অপশন এ রাহুল শিবশঙ্কর। উনিশ নম্বর কোয়েশ্চেন, কমিক স্ট্রিপ ক্যালভিন ও হবস কে তৈরি করেছেন? তাহলে এটা RRB NTPC দু হাজার ষোলোতে এসেছিল। তাহলে উনিশের সঠিক উত্তরটি তোমরা বেছে নাও। উনিশের সঠিক উত্তর হবে অপশন ডি বিল ওয়াটারসন। কুড়ি নম্বর, ভারতীয় রাজনীতিতে চাচা নামে কে পরিচিত? তাহলে কুড়ির সঠিক উত্তর হবে অপশন সি জওহরলাল নেহেরু। তাহলে এই ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এই ধরনের ক্লাস পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, সঙ্গে লাইকও করে দাও। তাহলে এই রকম নতুন নতুন ক্লাস আমি প্রতিনিয়ত আনবো এবং তোমরা যদি ডিটেলস ক্লাস চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।